আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাস্ট একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটি। আমাদের গত মাসের আঠাইশ এবং উনত্রিশ, এক এবং দুই মার্চ, আঠাইশ এবং উনত্রিশ ফেব্রুয়ারি, এক এবং দুই মার্চ নাসির আল হাজারি ইন্টারভিউ হয়েছিল, যেটা গালফ এশিয়া নামে অনেকের কাছে সুপরিচিত। তো এই কোম্পানিটির একটা জাস্ট আপডেট দেওয়ার জন্য আসলে ফোন দিয়েছি, কারা কারা ইন্টারভিউ টিকেছেন। তো ইন্টারভিউ যারা টিকেছেন আমরা অলরেডি হয়তো অনেকে জানেন। আর হচ্ছে যাদের অ্যাপ্রুভাল আসা শুরু করছে, অ্যাপ্রুভালটা হচ্ছে পর্যায়ক্রমে আসে বিভিন্ন ধাপে ধাপে। একদিন হয়তো ড্রাইভার আসে, পরে রিগার আসে, স্কেফোল্ডার আসে, ধাপে ধাপে আসতেছে। তো সকলকে নিয়ে আসলে আপডেট করাটা আসলে সম্ভব হচ্ছে না। তা জাস্ট আমরা বলে দিচ্ছি আসলে কারা কারা ইন্টারভিউ টিকছেন। আব্দুল হালিম ভাই হচ্ছে হেভি ড্রাইভারে টিকছেন, মোশাররফ হচ্ছে রিগারে টিকেছেন, হৃদয় হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ানে টিকেছেন, ইব্রাহিম হচ্ছে ফোরক্লিফে টিকছেন, তারপর হচ্ছে ফয়সাল হচ্ছে প্রিন্টারে টিকেছেন, তারপর হচ্ছে রবিউল আলম হচ্ছে ফোরক্লিফ অপারেটরে টিকেছেন, রবিউল আলম। আলামিন ভাই হচ্ছে ম্যানলিফ অপারেটর, তারপর তাইজুল ইসলাম ভাই ড্রাইভার। তো তাইজুল ইসলাম ভাইয়েরটা একটু এখনো হয়তো একটু দ্বিধাদ্বন্দ্বতা আছে। আর রিপন ভাই হচ্ছে ড্রাইভার, হেভি ড্রাইভারে টিকেছেন। তো হচ্ছে সাত থেকে আটজন আটজন টিকেছেন এই প্রজেক্টে আমাদের। সাত থেকে আটজন এই প্রজেক্টে আমাদের টিকেছেন। তো হচ্ছে আমরা আসলে পর্যায়ক্রমে প্রতিদিন আসলে একসাথে মেডিকেল করানো সম্ভব হয় না। আজকে শুধু আমরা রিপন ভাইয়ের একটা সাক্ষাৎ নিব। রিপন ভাই খুব অভিজ্ঞ এবং দীর্ঘদিন ধরে হচ্ছে প্রবাসে কর্মরত ছিলেন। রিপন ভাইয়ের অভিজ্ঞতা আসলে একটু শেয়ার করব, পাশাপাশি ওনার ইন্টারভিউটা আসলে কেমন হয়েছে সেটা জানবো। কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, ইন্টারভিউ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এমনি জাস্ট কোনো কিছুই না, আপনারা যারা আসতে চাচ্ছেন এবং আসবেন, আপনারা আপনাদের সিভি এবং আপনাদের কাজের যে যোগ্যতা আছে এটা আপনারা একটা সিভি বানাবেন, নিয়ে আসবেন। আর যেই ডেলিগেট আছে, ডেলিগেটের সামনে আপনারা যেমন নর্মালি যেভাবে আপনারা যেমন কথা বলেন ঠিক এভাবে, কোনো ডরানোর কোনো কিছু নাই এটার ভিতরে, কি কিছু বুঝছেন? হয়তো দু তিনটা আপনাদেরকে প্রশ্ন করতে পারে যে যে কাজের অভিজ্ঞতা এটাই জিজ্ঞেস করবে, বলে আপনি এই কাজ কিভাবে, এতটুকু জাস্ট, আর কিছু না। আর আপনারা আলহামদুলিল্লাহ আসতে পারেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। নাসের আল হাজরি কোম্পানি এটা ভালো এবং ডেলিকেট যে আসছে সেও কথাবার্তা ভালো, সব কিছু কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আপনি কোন পদে ইন্টারভিউ দিয়েছিলেন?
আমি হেভি বাসের জন্য ইন্টারভিউ দিয়েছিলাম।
না?
জি জি জি।
আপনার কত বছর এক্সপিরিয়েন্স ছিল?
আমার আলহামদুলিল্লাহ দুবাইতে আমার আঠারো বছরের এক্সপিরিয়েন্স ছিল আর কি।
আঠারো বছর না?
জি জি জি।
আচ্ছা, নতুনদের হচ্ছে আসলে এর জন্য কি বলবেন, বা হচ্ছে আমাদের উপর কতটুকু আস্থা আপনারা রাখতে পারেন?
আলহামদুলিল্লাহ আমি অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে এনায়েত ভাইয়ের সাথে আমার জাস্ট যোগাযোগ, তারপরে আমি আসি, আসার পরে উনি আমার ইন্টারভিউ ফেস করান। তো আলহামদুলিল্লাহ ওনার কথা কাজে সবকিছু ঠিক আছে। তো আমি যেহেতু ঠিক পাইছি, আপনারাও আলহামদুলিল্লাহ ওনার প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। সবচেয়ে বড় কথা, আপনারা যেই জায়গায় যে মানে বিদেশ যাইবেন, একটা জিনিস দেখবেন তার আর এল নাম্বার আছে কিনা। সবচেয়ে মেইন পয়েন্ট হলো এটা। আমাদের গ্রামগঞ্জের মানুষ অনেকেই জানে না আর এল কি। আর এল হলো ওনার প্রতিষ্ঠানের একটা লাইসেন্স নাম্বার। এটা যদি থাকে তাইলে আপনি তার উপরে টাচ করতে পারেন এবং আসতে পারেন এখানে আলহামদুলিল্লাহ। আর এনায়েত ভাইয়ের কথা কি বলবো, উনি খুবই ভালো মানুষ, নম্র বর্দ। কারণ হচ্ছে ওনার সাথে আমি তো আগে ফোনে কথা হয়েছে, এখন তো আসছি ওনার অফিসে সরাসরি ওনার সাথে আলহামদুলিল্লাহ কথা বলছি। উনি ভালো মানুষ, যা বলবে আলহামদুলিল্লাহ আপনাদের মানে প্রতারণা হওয়ার কোনো এখানে কোনো কিছু নাই। আর আপনাদের জন্য এতটুকু বলবো, আপনারা যে যে যেই পেশায় যাবেন একটা কাজ শিখে যান, তাইলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। কারণ হচ্ছে কি, আমার আলহামদুলিল্লাহ দীর্ঘ টাইম বিদেশ থাকার অভিজ্ঞতাতে আলো থেকে বলছি, কারণ হচ্ছে যদি আপনি একটা কাজ শিখে যান তাইলে আপনি একটা ট্রেডে যাচ্ছেন, আপনার একটা মূল্য থাকবে এবং বেলও থাকবে। আর যদি আপনি লেবারে যান, আলহামদুলিল্লাহ লেবারে মানুষ যাচ্ছে, তো এখন তো ব্যাপার হচ্ছে দিন চেঞ্জ হয়েছে, আপডেট হচ্ছে। এর জন্য বলবো আপনাদের একটা কাজ শিখেন। একটা কাজ শিখতে কিন্তু মহামারী কিছু না, তিন মাস যদি আমাদের বাঙালি আমরা আলহামদুলিল্লাহ জামা ক্ষেত্রেই ভালো, তিন মাস একটা কাজ যদি আমরা কন্টিনিউ করি বা দেখি, এই কাজে আমরা অভিজ্ঞতা হয়ে যায়। তাই এত ভালো আমরা এই দেশ থেকে একটা কাজ শিখে, যে কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আমরা একটা সনদ নিয়ে বিদেশে যাব। এটাই আপনাদের জন্য আমার মেসেজটা ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আর এনায়েত ভাইয়ের প্রতিষ্ঠানের প্রতি আপনারা আস্থা এবং রাখতে পারেন, এটা আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
তো পরিশেষে একটি কথা বলবো, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যান। আমরা বারবার বলে আসছি, যেখানে যান আমাদের অফিসে কাজ করতে হবে এরকম না। আপনার চিন্তা করবেন হচ্ছে রিক্রুটিং লাইসেন্স আছে কিনা, যে অফিসে কাজ করেন রিক্রুটিং লাইসেন্স আছে কিনা, এবং এবং ওই মালিকের সাথে আসলে সাক্ষাৎ করার চেষ্টা করবেন। আপনি চাইলে রিক্রুটিং লাইসেন্স, যদি কেউ বলে রিক্রুটিং লাইসেন্স আছে, তাহলে আর এল লিখে তারপর লাইসেন্স নাম্বার গুগলে চার্জ দিলে দেখবেন ওনার সকল ডকুমেন্টস চলে আসবে ছবি সহকারে, ঠিক আছে? মালিকের নাম কি, মালিকের পেজ সহকারে আসলে চলে আসবে। এতে করে আসলে রিক্রুটিং লাইসেন্সের মালিক কখনো আপনাকে প্রতারণার শিকার করবে না। কারণ আপনি যদি রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে কাজ করেন তাহলে দেখা যায় আপনার সাথে ছোটোখাটো একটা ইয়া হইলেও আপনি কিন্তু চাইলে এটা একটা মামলা হয়ে যাবে, মামলা দিয়ে দিতে পারবেন। আপনি বিএমইটিতে যাই শুধু একটা লিখিত কমপ্লেন করবেন, কমপ্লেন করবে ওনার অটোমেটিক একটা মামলা হয়ে যাবে। মামলা হলে বিএমইটি একটা সিটি ইস্যু করবে লাইসেন্সের বিরুদ্ধে, আমার কিন্তু ওই জবাব দিতে হবে লাইসেন্সের মালিকের। জবাব যদি না দেয় তাহলে কিন্তু আমার জামানতটা কেটে দিবে, জামানতটা কেটে ওই যাত্রীর সাথে আমার যাত্রীকে দিয়ে দিবে, একটা ফয়সালা করবে। তো সুতরাং রিক্রুটিং মালিকের এখানে অনেক ভয় আছে, সে চাইলেও কোনো প্রতারণা স্বীকার করবে না, যেহেতু তার কোটি টাকার ব্যবসা বাণিজ্য, সে সে চাইলে এই প্রতারণা করতে পারবে না। হয়তো দুই একটা যদি ঘটনা কখনো বাই চান্স হয়ে যায় তাহলে এটা বুঝতে হবে এটা অজান্তে হয়ে গেছে। মালিক পক্ষ কখনো চেষ্টা করবে যাতে হচ্ছে যথাযথভাবে কাজটা হয়। তার যদি রিক্রুটিং লাইসেন্সের মাধ্যমে সাড়া জমা দেন তাহলে দেখা যায় আপনি কোনো কোথাও কোনো মামলাও দিতে পারবেন না, আপনার কোনো অ্যাপ্লিকেশন বা অভিযোগও নেবে না। সুতরাং এদিক থেকে আসলে আপনারা সাবধান হন, যেখানে যান রিক্রুটিং লাইসেন্স আছে কিনা সেটা আগে যাচাই করবেন, যার সাথে কথা বলছেন ওই মালিকের সাথে কথা বলার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, আজকে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আমরা আসলে সকলকে একসাথে নিতে পারি নাই আমরা, কারণ এক এক দিন এক একজনের মেডিকেল হচ্ছে। তো ভাই বেশ অভিজ্ঞ হওয়ার কারণে শুধুমাত্র ভাইয়ের ভিডিওটা আসলে আমরা নিয়েছি। তারপরে আমরা চেষ্টা করবো পরবর্তীতে সবাইকে একসাথে নেওয়ার জন্য, ফ্লাইটের সময় হয়তো সবাই একসাথে হয়ে যাবে এই প্রজেক্টটা। তো আবার এই প্রজেক্টটা নাসির আল হাজারিতেও আবার ইন্টারভিউ আছে আগামী ষোলো সতেরো আঠারোই মার্চ, অর্থাৎ আর অল্প কয়েকদিন আছে নাসির আল হাজারি। আপনারা আমাদের ওই ভিডিওটাও দেখে আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন। আমাদের অফিসের নাম Anayet International Ltd. আমাদের আর এল নাম্বার হচ্ছে তেইশশো ষোলো।